রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের বাৎসরিক পুজো, যেটি মহা ধুমধামে পালিত হয়। সনাতনী হিন্দু ধর্মে অন্যান্য দেবী দেবতার পুজো যেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দিনের বেলায় করে থাকি, আর মহাদেবের পুজো হয়ে থাকে রাতের বেলায়। সারা রাত জেগে ভক্তরা মহাদেবের অর্চনা করেন এবং অভিষেক করে। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়, তার পুজোতে খুব সামান্য উপকরণের প্রয়োজন হয়। আজকের পর্বে আমরা জানব মহাদেবের পুজোতে একটি মাত্র ফুল, ধুতরা ফুল এবং তার ফল। এছাড়া শিব পুজোতে সাদা রঙের বস্তু কেন বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়? শিব পুজোতে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি সাদা রঙের বস্তু অর্পিত হতে, যেমন মহাদেবের পুজোতে সাদা রঙের মিষ্টি পছন্দ করে মহাদেব, ধুতরা ফুল, আকন্দ ফুল, এই সকল বস্তু মহাদেবের পুজোতে ব্যবহার করা হয়ে থাকে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। এছাড়া জানবো শিব চতুর্দশী তিথি মহাশিবরাত্রি আসলে কি, এই দিনে মাহাত্ম্যই বা কি, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। সনাতন হিন্দু ধর্মে পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়, আর প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মাসিক শিবরাত্রি। অনেকেই মহাশিবরাত্রি এবং মাসিক শিবরাত্রি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয়, আর মাসিক শিবরাত্রি প্রত্যেক মাসে পালিত হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ভগবান শিব দিব্য জ্যোতির্লিঙ্গের রূপে প্রথমবারের মতো আবির্ভূত হয়েছিল। প্রথমে বারোটি জ্যোতির্লিঙ্গ আবির্ভূত হয় মহাশিবরাত্রি তিথিতেই। সর্বপ্রথমে তিনি নিরাকার ব্রহ্মা থেকে নিরাকার রূপ ধারণ করেছিল। তা দেখে ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা শিবের পুজো করেন। এরপর থেকে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি অর্থাৎ শিবের রাত, যে রাতে মহাদেবের অর্চনা করা হয়ে থাকে। হিন্দু পঞ্জিকা প্রত্যেকটি তিথিতে নিজস্ব নিজস্ব প্রতিনিধিত্ব রয়েছে কোনো না কোনো দেবতাকে নিয়ে। সেই রকমই চতুর্দশী তিথি দেবতাই হলেন মহাদেব।
এছাড়া ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কোনো না কোনো মাসের সঙ্গে চতুর্দশী তিথির সঙ্গে জড়িত। এই কারণেই তো মাসিক শিবরাত্রিতে ভগবান শিবের উপবাস রাখতে বলা হয়, পুজো করতে বলা হয়। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অর্থাৎ মহাশিবরাত্রির ব্রত যে রাতে পালিত হয় সেই রাতটি আরও ভিন্ন কারণে ভিন্নভাবে উল্লেখযোগ্য। শিব পুরাণ অনুসারে এই রাতে শিবের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। মহাদেবের তাণ্ডব নৃত্য এই বিশেষ রাতেই হয়। আবার এই রাতেই শিব পার্বতী বিয়ে হয়েছিল। অন্ধকার এবং অজ্ঞাত দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গার জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে। সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোর দিন রয়েছে। যেমন সপ্তাহে প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। মহাদেব যাকে আমরা আশুতোষ বলে ডাকি, আবার ভোলে বাবার নামেও ডাকি। হিন্দু ধর্মের সকল দেবী এবং দেবতাদের এ থেকে একটু আলাদা, কারণ শিব পুজোতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। ভোলে বাবা শিব অল্পতেই সন্তুষ্ট হন। মহাদেবের পুজোতে বার সোমবার। এছাড়া ফাল্গুন মাসে মহাশিবরাত্রিতে প্রত্যেক মাসে শিব চতুর্দশী তিথি প্রদোষকালে পুজো করার সময় যে একটি মাত্র ফুল এবং সেই গাছের ফল দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করতে পারবেন। রোগ শোক অর্থের অভাব দূর হবে, দারিদ্র যোগ থেকে মুক্তি হতে পারবেন, কালসর্প দোষ থেকেও মুক্ত হওয়া যায়। শিব পুরাণে শিব পুজোর সমস্ত ধরনের নিয়ম বলা হয়েছে এবং শিব পুজো করার জন্য যে সকল সামগ্রীর প্রয়োজন হয় তার সম্পর্কেও বাস্তবিকতা বর্ণনা দেওয়া হয়েছে। শিব পুজোতে বেলপাতা অপরিহার্য এবং বেল ফল, সেই কথা তো আমরা সকলেই জানি। মহাদেবের পছন্দের সবথেকে কাছের ফুল যদি বলতে হয় তাহলে হলো ধুতরা। ধুতরার কথা সবার প্রথমে আসে। হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ থেকে জানা যায়, সমুদ্র মন্থনের সময় দেবাদিদেব মহাদেব যখন হলাহল বিষ পান করছিলেন তখন মহাদেবের বুক থেকে উৎপত্তি হয়েছিল একটি বিশেষ গাছ। সেই গাছটি হলো ধুতরা গাছ। শিব পুজোতে ধুতরা ফুল এবং ধুতুরা ফল দুটোই ব্যবহার করা হয়। একটি বিশেষ খেয়াল রাখার মতো, যেটি মহাদেবের পুজোতে আমরা যে সকল ফুল এবং ফল ব্যবহার করি সকল কিছুই কিন্তু ঝোপে ঝাড়ে জঙ্গলে এবং সকল কিছুর মধ্যে কিছু না কিছু বিশেষত্ব থাকে। বিষ থেকে ধুতরাও ব্যতিক্রম নয়। ধুতরা ফুল বিষাক্ত হলেও এর আয়ুর্বেদে গুণ রয়েছে অনেক। এই ফলকে আয়ুর্বেদে অনুসারে ব্যবহার করা হয় বিভিন্ন রোগের চিকিৎসায়। সঠিক পরিমাণে ব্যবহার করলে এর চিকিৎসার ফল পাওয়া যায়। অন্যদিকে এই ফুল যদি আমরা মহাদেবের পুজোতে অর্পণ করি, দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের আশীর্বাদ করে, অর্থের অভাব দূর করে, যে কোনো কাজে বাধা দূর করে। আসুন জেনে নিই ধুতরা কিভাবে মহাদেবকে অর্পণ করবেন। প্রত্যেক সোমবার শিব পুজো করার সময় মহাদেবকে গঙ্গা জলে অভিষেক করার পর ধুতুরা ফুলে অর্পণ করুন। ধুতুরা ফুল যদি বিজোড় সংখ্যায় অর্পণ করতে পারেন খুবই ভালো। সব থেকে ভালো হয় একশো আটটি ধুতরা ফুলের মালা মহাদেবকে অর্পণ করতে পারলে। তার সাথে মহাদেবকে ধুতরা ফলও অর্পণ করবেন। একশো আটটি ধুতরা যদি না পান তাহলে একটি ধুতরা হলেও মহাদেবকে অর্পণ করুন। ধুতুরা ফুলের বাঁট যেন অংশটি থাকে সেটি জলাধারের দিকে রাখবেন। শিব পুজোতে ধুতরা ব্যবহার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য এবং উন্নতির আগমন ঘটে। আপনি যদি চান বাড়িতে ধুতরা লাগাতে পারেন, তবে ধুতরা গাছ কখনো তুলসী গাছের কাছাকাছি লাগাবেন না, কারণ তুলসী পাতা শিব পুজোতে ব্যবহার করা হয় না। ধুতরা পরিবারে নিয়ে আসে পজিটিভিটি। আর্থিক কষ্ট দূর করতে হলে ধুতরা শিকড় ব্যবহার করতে পারেন। মহাশিবরাত্রি বা যে কোনো শুভ দিনে বিশেষ করে সোমবারে ধুতরা ফুলের যে গাছ রয়েছে সেই গাছের শিকড় কবজিতে ধারণ করতে পারেন। একাধিক সমস্যার সমাধান হয়। মনে করা হয় কোনো কারণে যদি কেউ ভয় পায়, সেই ভয় থেকে মুক্তি হওয়ার জন্য অশ্লেষা নক্ষত্র ধুতরা শিকড় বাড়িতে এনে রাখতে পারেন। এর প্রভাবে মনের ভয় দূর হবে। রোগ মুক্তির জন্য অনেকে ধুতরা ব্যবহার করে থাকে। বাড়িতে যদি ঝগড়া অশান্তি কলহ থাকে তার জন্য ধুতরা ব্যবহার করা হয়। ধুতরা গাছের শিকড়ের ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণের দিকে রাখতে হবে আপনার বাড়িতে। এতে করে রোগ মুক্ত ঘটবে, পরিবারে কলহ থেকে মুক্ত হবে। অনেকে আপনারা প্রশ্ন করেছেন মহাদেবকে যে ফুল এবং ফল অর্পণ করা হবে সেটি পুজোর পরে আমরা কি করব। পুজোর পরের সময় মহাদেবকে যে ধুতরা অর্পণ করবেন তা যেন পবিত্র নদীতে ভাসিয়ে দিতে পারেন অথবা কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে পারেন, তবে সেটি পরিষ্কার হতে হবে। এছাড়া সেই ধুতরা থেকে একটি বা দুটি আপনারা নিজেদের কাছে রাখতে পারেন। বাড়ির মূল প্রবেশদ্বারে ধুতরা টাঙিয়ে রাখতে পারেন। ধুতরা শুকিয়ে গেলে সেটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। এর প্রভাবে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে, পরিবারের সদস্যদের উন্নতি করতে পারবেন। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবাদিদেব মহাদেবের পুজো আমরা প্রত্যেক সোমবারে করি। এছাড়া প্রত্যেক মাসে হয়ে থাকে মাসিক শিবরাত্রি, ফাল্গুন মাসে অনুষ্ঠিত হয়। মহাশিবরাত্রির শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ পুজো হয়। সারা মাস জুড়ে একটি বিশেষ খেয়াল করলে দেখা যায়, শিব পুজোতে আমরা যে সকল সামগ্রী ব্যবহার করি মহাদেবের পছন্দে, এছাড়া যে নৈবেদ্য অর্পণ করি সকল ক্ষেত্রে সাদা রঙের বিশেষত প্রাধান্য রয়েছে। মহাদেবের পুজোতে সাদা রঙের বেশি ব্যবহার করা হয়, এমন নিয়ম। দেবাদিদেব মহাদেবে কেন সাদা রং এত পছন্দ করেন, এর পেছনে কী কারণ? মহাদেবের পছন্দের ফুল কেন সাদা? সাদা ফুল দিয়ে মহাদেবের পুজো কেন করা হয়? সকল তথ্য জেনে নেব আজকের পর্ব থেকে। আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে যত দেবী এবং দেবতা রয়েছে, দেবাদিদেব মহাদেব সকলের থেকে আলাদা। শিব বাবাকে ভোলে বাবা বলা হয়, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট হন। অল্পতেই সন্তুষ্ট হওয়ার কারণে আরও একটি নাম রয়েছে, তিনি হল আশুতোষ, সহজে যাকে সন্তুষ্ট বা তুষ্ট করা যায়। ভোলে বাবা আরেকটি নাম হলো মহাকাল, অর্থাৎ যিনি কালের ঊর্ধ্বে, অর্থাৎ সময়ের ঊর্ধ্বে, যার সৃষ্টি নেই, লয় নেই। আমরা যারা এই পৃথিবীতে বসবাস করছি, মানব প্রজাতি, এছাড়া সকল জীব জগৎ যাদের সৃষ্টিতে আছে, শেষ আছে। আমাদের জীবনে কোনো কিছু স্থায়ী নয়, অর্থাৎ পার্মানেন্ট নয়, সব কিছুই ক্ষণস্থায়ী আমাদের জীবনে। তাই যে কোনো সময় এটি শেষ হয়ে যেতে পারে। মহাদেবের ক্ষেত্রে কিন্তু মহাদেবকে আমরা মহাকাল বলি। তিনি সময়, এই কারণে তাকে কখনোই আওতার রঙে আনা যায় না। তিনি সাদা রঙে। আরও এক একটি বিশেষ খেয়াল করলে দেখবেন মহাদেব হিমালয়ে বসবাস করে, যেখানে তিনি ধ্যান করে হিমালয়ের শ্বেত শুভ্র সাদা বরফে মাঝখানে মহাদেবের ছবিতে আমরা তাকে ধ্যানরত অবস্থায় দেখি। আবার কোথাও দেখি মহাদেব ভূতনাথ, অর্থাৎ যিনি ভূতেদেরও দেবতা, তিনি শ্মশান ভূমিতেও বাস করেছে। সেখানেও তিনি তার সারা গায়ে ছাই মেখে রেখেছেন। এই ছাই হলো অমৃতের প্রতীক, জীবন মৃত্যুর এই যে চক্রের মধ্যে আমরা ঘুরপাক খাই, অমরত্ব তার ঊর্ধ্বে, ছাই অন্তত পবিত্র। দেবাদিদেব মহাদেব হলেন সন্ন্যাসী, তিনি সংসার জীবনের সঙ্গে সেভাবে যুক্ত নন, যদিও তার স্ত্রী মা পার্বতী, কিন্তু তিনি সন্ন্যাসীর মতো জীবন ধারণ করে। কোনো কারণে অমরত্ব বা তার মধ্যে দেখা যায় না। তিনি বাঘের খাল পরে থাকেন, এটি তার পরিধান। মহাদেব কোনো অলঙ্কার পরেন না, সাপই হলো তার অলঙ্কার। মাথায় চন্দ্র শোভা পায় এবং গঙ্গা মহাদেবের জটা থেকে বয়ে চলেছে। দেবাদিদেব মহাদেবের সঙ্গে এখানে সকল দেবতাদের পার্থক্য। মহাদেবের সাদা রং পছন্দ করেন। সাদা হলো শান্তির প্রতীক, সাদা হলো উজ্জ্বলের প্রতীক, সাদা হলো আরও অনেক বিষয়কে প্রতিনিধিত্ব করে। সাদা বিশুদ্ধতার প্রতীক, নির্মলতার প্রতীক, উজ্জ্বলতার প্রতীক। সাদা মনকে শান্তি প্রদান করে। তাই শিব পুজোয় আমরা যত সামগ্রী দেখি সকল কিছুই সাদা। সাদা মনকে শান্তি করে। মন শান্তি না হলে আমরা কিন্তু ধ্যানমগ্ন হতে পারবো না। এই কারণে শিব পুজোতে সাদা ফুল ব্যবহার করা হয়, কাঁচা দুধ ব্যবহার করা হয়, সেটিও কিন্তু সাদা। সাদা মিষ্টি, সাদা মিছরি মহাদেবের পুজোতে ব্যবহার করা হয়, গঙ্গা জল ব্যবহার করা হয়, ধুতুরা ফুল, সাদা চন্দন ব্যবহার করা হয়। এছাড়া মহাদেবের পুজোতে ছাইয়ের ব্যবহার করা হয়। সকল ক্ষেত্রে রংহীনতা দেখা যায়, অর্থাৎ সাদা। এই কারণে দেবাদিদেব মহাদেবের পুজোতে সাদা রঙের ব্যবহার ব্যাপকভাবে করি। মহাদেব হলেন সময়ের ঊর্ধ্বে। সাদা আমাদের মনকে শান্তি দেয়। অমরত্বের প্রতীক হলো সাদা রং। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।